তিন ব্যক্তির নামাজ কবুল হয় না। কবুল হয় না মানে বলতে এখানে আবার বুঝবেন না যে সে ঠিক মতন অজু করে না তাই তার নামাজ কবুল হয় না, সে ঠিক মতন গোসল করে না এই জন্য তার নামাজ কবুল হয় না, তা নয়। তিন ব্যক্তির নামাজ কবুল হয় না অর্থাৎ ঝুলন্ত থাকে, তার নামাজ কবুল হয় না। এক নম্বর, ওই ইমাম যার উপরে মুসাল্লিরা অসন্তুষ্ট। কি জন্য অসন্তুষ্ট? কোনো শরিয়ত সম্মত কারণে যদি অসন্তুষ্ট হয়। এখন ইমাম সাহেবের উপরে মুসাল্লি অসন্তুষ্ট কি জন্য? মুসাল্লি সুদখোর, ইমাম সাহেব শুধু সুদের কথা বলে, এর জন্য ইমাম সাহেবের উপরে সন্তুষ্ট অসন্তুষ্ট। ইমাম সাহেব একজন ঘুষখোর, ইমাম সাহেব শুধু ঘুষের কথা বলে, এর জন্য সে ইমাম সাহেবের উপরে অসন্তুষ্ট। একজন চাঁদাবাজ, ইমাম সাহেব শুধু চাঁদাবাজির কথা বলে, এর জন্য ইমাম সাহেবের উপরে সন্তুষ্ট অসন্তুষ্ট। একজন চোর, একজন ডাকাত, একজন জেনাকার, তাদের কথা বললে সে ইমাম সাহেবের উপরে অসন্তুষ্ট। না, এমন নয়। একজন ইমাম সাহেব বাস্তবসম্মতভাবে তার ভিতরে শরীরী ত্রুটি আছে বা দোষ আছে বা অন্য কোনো দোষ আছে, সেই দোষের কারণে ওই ইমামের পরে মুসাল্লি অসন্তুষ্ট। সেটা একজনও হতে পারে, দশজনও হতে পারে। যেমন ধরুন, একজন মুসাল্লির কোরআনের তেলাওয়াত সহি না, একজন মুসল্লি নিজেই সুদের সঙ্গে সম্পৃক্ত, একজন মুসল্লি একজন ইমাম তার তেলাওয়াত সহি না, একজন ইমাম সে সুদের সঙ্গে সম্পৃক্ত, একজন ইমাম সে ঘুষের সঙ্গে সম্পৃক্ত, একজন ইমাম সে নিজেই জিনাকার, একজন ইমাম সে নিজেই চোর, একজন ইমাম সে নিজেই ডাকাত, একজন ইমাম সে নিজেই চাঁদাবাজ। এরকম কারণে যদি মুসাল্লি অসন্তুষ্ট থাকে তাহলে ওই ইমামের নামাজ কবুল হয় না। এক নম্বর, ওই ইমাম যার উপরে বাস্তবসম্মত শরীরসম্মত কারণে যদি মুসাল্লিরা অসন্তুষ্ট হয় তাহলে ওই ইমামের নামাজ কবুল হয় না। হ্যাঁ, অবাস্তব কারণে যদি অসন্তুষ্ট হয়, যেটা বললাম ঘুষখোর, সুদখোর, জিনাকার, সুদ, চাঁদাবাজ, এই সমস্ত কথা ইমাম বলে, এর জন্য ইমামের উপরে অসন্তুষ্ট, এতে কিছু যায় আসে না, এতে ইমামের নামাজ কবুল হয়, বরঞ্চ এই ইমামের নামাজ আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয়। দুই নম্বর, ওই মহিলা যার উপরে তার স্বামী খুশি না। কোন কারণে খুশি না? শরীয়ত সম্মত কারণে খুশি না। কি কারণে? একজন মহিলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার ঘটনা, তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলছে যা আলী যদি অসন্তুষ্ট ছিল, এই অবস্থায় যদি তোমার ইন্তেকাল হতো তো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হয়েও তুমি জান্নাতে যেতে পারতে না, তুমি জাহান্নামী হতে। এর জন্য ওই মহিলা যার স্বামী শরিয়ত সম্মত কারণে তার উপরে অসন্তুষ্ট হয়, যেমন একজন মহিলাকে নামাজ পড়ার জন্য বলল, সে নামাজ পড়ল না, স্বামী অসন্তুষ্ট হলো। একজন মহিলাকে পর্দা করার জন্য বলল, সে পর্দা করলো না, স্বামী তার উপরে অসন্তুষ্ট হলো। স্বামীর বোন বাড়িতে বেড়াতে আসলো বা স্বামীর কোনো আত্মীয় স্বজন বাড়িতে বেড়াতে আসলো, তাকে গড় যত্ন করলো বা যত্ন করলো না, বা তাকে অপমান অপদস্থ করলো বা তার খাতির তোয়াজ করলো না, এই কারণে স্বামী তার উপরে অসন্তুষ্ট হলো। স্বামীর পিতামাতার খেদমত করলো না বা স্বামীর পিতামাতার খোঁজখবর নিল না, বা স্বামীর পিতামাতা তার উপরে অসন্তুষ্ট হওয়ার কারণে স্বামীও অসন্তুষ্ট হলো। এরকম অসন্তুষ্ট যদি স্বামী স্ত্রীর উপরে হয়। আবার স্বামী অসন্তুষ্ট হলো কোন কারণে? তো স্বামী বলছে তার স্বামীর সঙ্গে হানিমুনে, তার বন্ধুর সঙ্গে হানিমুনে যেতে বলছে, এখন স্ত্রী রাজি হয়নি, স্বামী অসন্তুষ্ট হলো। বা স্বামী তার বসের সঙ্গে স্ত্রীকে হানিমুনের জন্য বলল, সিঙ্গাপুর হোক, মালয়েশিয়া হোক বা যেখানে হোক বা থাইল্যান্ডে হোক, সেখানে ঘুরতে যেতে বলছে স্বামী তার বসের সঙ্গে, যে বসের সঙ্গে যদি আমার স্ত্রী একটু ঘুরতে যায় তাহলে বস বস আমার উপরে সন্তুষ্ট হবে, বস আমার উপরে একটু দয়াদ্র হবে বা আমার চাকরিতে একটু র্যাঙ্ক বেড়ে যাবে, এরকম মনে করে বসের সঙ্গে পাঠানোর জন্য স্ত্রীকে খুব জোর করলো, কিন্তু স্ত্রী গেল না, এখন স্বামী অসন্তুষ্ট হলো। এই অসন্তুষ্টি কিছু যায় আসে না, কিন্তু বাস্তব শরিয়াত সম্মত কারণে যদি স্বামী স্ত্রীকে কোনো আদেশ করে সেটা যদি না শুনে এই কারণে যদি অসন্তুষ্ট হয় বা অন্য কোনো কারণে যদি অসন্তুষ্ট হয়, বা স্বামীর এখন জৈবিক চাহিদা আছে স্ত্রীর সঙ্গে পূরণ করতে চাইলো, তো স্ত্রী তার সঙ্গে সেই কথা শুনল না, এমন কারণেও যদি স্বামী অসন্তুষ্ট হয় তাহলে অবশ্যই অবশ্যই ওই স্ত্রীর নামাজ কবুল হয় না, ঝুলান্ত থাকে। তিন নম্বরে পালিয়ে যাওয়া গুলাম। যেহেতু আগের জামানায় গুলামের প্রচলন ছিল, তো পালিয়ে যাওয়া গুলাম, এই গুলাম তার মালিকের থেকে পালায়ন করেছে, বরঞ্চ সে গুলাম, তার পালানোরও অধিকার নেই। এরকম গুলাম যদি নামাজ পড়তো তাহলে তার নামাজ কবুল হবে না। অন্য এক হাদিসের ভিতরে আসছে যে দুই ভাই, দুই ভাইয়ের ভিতরে যদি ঝগড়া হয়, কেমন ঝগড়া? ভাই ভাইয়ের সঙ্গে মিশে না, ভাই ভাইয়ের সঙ্গে কথা বলে না, ভাই ভাইয়ের উঠানে যায় না, ভাই ভাইয়ের ছায়াও মাড়ায় না, ভাই ভাইয়ের সঙ্গে যদি দেখা হয় তাহলে যে রাস্তা দিয়ে যে ওই ভাই আসতেছে, তো আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, আমার ভাইয়ের সঙ্গে আমার দেখা হবে, তো ওখান থেকে পিঠ ফিরানি দিয়ে আবার চলে যায় বা অন্য রাস্তায় চলে যায়, অন্য রাস্তায় ঘুরে যায়, এরকম গণ্ডগোল যদি হয়ে যায়, এরকম সম্পর্ক যদি নষ্ট হয়ে যায় ভাই ভাইয়ের সঙ্গে, তাহলে ওই দুই ভাইয়ের নামাজও আল্লাহ তাআলা কবুল করেন না। অন্য এক হাদিসের ভিতরে এটা আসছে। এই তিন শ্রেণীর মানুষের নামাজ কখনো কবুল হয় না, ঝুলান্ত থাকে। আল্লাহ তাআলা যখন তাদের দ্বন্দ্ব মিটে যায় তখন আল্লাহ তাআলা কবুল করেন। যখন স্বামী স্ত্রীর উপরে স্বামী আবার সন্তুষ্ট হয়ে যায় অসন্তুষ্ট করার মতন কাজের পরে, তাহলে আল্লাহ তাআলা ওই নামাজগুলো কবুল করে নেন। এবং ইমাম সাহেব যখন তার ওই রকম দোষ ত্রুটিগুলোকে সম্পূর্ণরূপে ঢেকে ফেলতে পারে এবং মুসাল্লিরাও তার উপরে সন্তুষ্ট হয়ে যায়, তখন আল্লাহ তাআলা ওই নামাজগুলোকে কবুল করে নেন।